توجه الاولياء الكرام.
توجه الاولياء الكرام.
كأي من أناس ينظر بعدوى نظره إلى روز فيطفي غرسه وأزكى ثمره.
كأي من أناس ينظر بعدوى نظره إلى روز فيطفي غرسه وأزكى ثمره.
كذا رب العطايا يعتني لشيخ كامل بما نظر النزيف رحمة له من قطره.
كذا رب العطايا يعتني لشيخ كامل بما نزر النزيف رحمة له من قطره.
অনেক লোকের বদ নজরে অলান পেটে দুগ্ধ জরে, ফলে ফুলে পচন ধরে বৃক্ষ সহ যায় মরে।
অনেক লোকের বদ নজরে অলান পেটে দুগ্ধ জরে, ফলে ফুলে পচন ধরে বৃক্ষ সহ যায় মরে।
দুষ্ট সাপে নজর দিলে দৃষ্টিশক্তি যাই চলে, আকাশবাণী আরো বলে গর্ভপাত হয় অকালে।
দুষ্ট সাপে নজর দিলে দৃষ্টিশক্তি যাই চলে, আকাশবাণী আরো বলে গর্ভপাত হয় অকালে।
তেমনিভাবে হৃদয় চোখে সাধক যখন কাউকে দেখে, ভাগ্য হারার ভাগ্য জুটে সুপ্ত হৃদয় জেগে উঠে।
তেমনি ভাবে হৃদয় চোখে সাধক যখন কাউকে দেখে, ভাগ্য হারার ভাগ্য জুটে সুপ্ত হৃদয় জেগে উঠে।